আজ আমরা জানব awareness stage copy. Awareness, scroll থামাও হুক দিয়ে। স্ক্রল বন্ধ করানোই কপিরাইটিংয়ের প্রথম যুদ্ধ। অ্যাওয়ারনেস মানে কি শুধু জানানো? না, অ্যাওয়ারনেস স্টেজ কপির কাজ একটাই, স্ক্রল থামানো। তুমি যত ভালো প্রোডাক্ট লেখো না কেন, যদি কেউ দেখেই না, বিক্রি হবে কিভাবে? তাই এই স্টেজের হিরো হুক, যা দেখেই ভিউয়ার বলবে এইটাই দেখি। উদাহরণ দাও, তুমি কি এখনো ভুল কপি লিখছো? তিনটে শব্দেই যদি সেল আসে, জানবে যে মেসেজ দেখেই মানুষ ক্লিক করে। হুক মানে attention magnet, curiosity trigger, scroll killer. Hook মানে ভিজুয়াল, ইমোশন আর মিস্ট্রি। Awareness stage copy মানে অ্যাটেনশন ফার্স্ট, এক্সপ্লেনেশন লেটার। আগামী এপিসোডে শেখো ইন্টারেস্ট কিভাবে তৈরি করবে। সাবস্ক্রাইব করো, কারণ হুক ছাড়া কপি শুরুই হয় না।